মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। সুজন একদিন বুঝতে পারবে, কিন্তু তখন আর সরলাকে ফিরে পাবে না। সরলা ঢাকা শহরে চলে যাবে, সেখানে আবার সেই পড়াশোনা শুরু করবে। একদিন সরলাকে দেখে সরলার স্বামী সুজন আফসোস করতে থাকবে, সেদিন আর বেশি দূরে নয়। ইতিমধ্যে মিথ্যা অপবাদ দিয়ে সরলাকে দূর দূর করে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে সুজন এবং সুজনের মা মিলে। আসলে আমাদের আজকে ভিডিওটি খুবই কষ্ট একটি ভিডিও হতে যাচ্ছে। আপনাদেরকে জানাই স্বাগতম অবুঝ বউ নাটকের শেষ ভিডিও 4 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও 4 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি অবুঝ বউ নাটকের শেষ ভিডিও 4 নম্বর ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া কিছু না। বন্ধুরা, আপনাকে কি অবুঝ বউ নাটকের 4 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে জানান। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অবুঝ বউ নাটকের 4 নম্বর ভিডিওটি। ইতিমধ্যে সুজন প্রথম অবস্থায় বিয়ে করেছিল সরলাকে, কিন্তু সরলা সবসময় ছোট বাচ্চাদের মতো আচার আচরণ করে, তাই সরলাকে প্রথমে অপমান করে সরলা বাবার কাছে দিয়ে দেয়, যাতে করে তার বাড়িতে নিয়ে যায়। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় সরলার বাবা অপমান করে বুক ভরা কষ্ট নিয়ে দুনিয়া থেকে চলে যায়। একটা পর্যায়ে গিয়ে সরলা আবার তার স্বামীর বাড়িতে এসে দেখে তার স্বামী আবারও দ্বিতীয় বিয়ে করেছে। ইতিমধ্যে সরলা তার স্বামীর বাড়িতে আসে, কিন্তু তাকে যে কোনো একটা উপায়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। সেই উপায় তারা খুঁজতেছে সুজন এবং সুজনের মা মিলে। খুব শীঘ্র দেখা যাবে সরলাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে এবং গ্রাম থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিবে। সরলা অভিমান করে অনেক কষ্ট নিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে যাবে। একদিন সরলা বিসিএস ক্যাডার হয়ে যাবে, একদিন সরকারি অনেক বড় ম্যাজিস্ট্রেট হয়ে গ্রামে ফিরে আসবে। সরলাকে দেখে সুজন আফসোস করতে থাকবে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি একদিন সুজন সরলাকে দেখে আফসোস করতে থাকবে। বন্ধুরা, আপনাদের কাছে অবুঝ বউ নাটকটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাকে কি অবুঝ বউ নাটকের 1 থেকে 3 নম্বর ভিডিও পর্যন্ত দেখেছেন কমেন্টে জানান। অবুঝ বউ নাটকের 5 নম্বর ভিডিও আপডেট হতে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।